আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
মসজিদে গেছিলাম আপনারে খুঁজতে, কিন্তু পাইলাম না।
তাই? ও
নামাজ পড়া একলাই ছুটলাম। তো কই গেছিলেন?
ও, আমি তো নামাজ পড়ে আমি তো এই তো সামনে একটু আসলাম।
ও, আমিও ওই একটু কুরবানির হাটে যাব একটা গরু কিনতে, কিন্তু আসলে আমি একটু ভালো মন্দ কম বুঝি তো।
আচ্ছা,
তয় যদি হাতে সময় থাকে চলেন না, নদীর ওপারে হাট বসছে, আমার সাথে যাবেন?
ও এই জন্যই কি মসজিদে গেছিলেন?
হ্যাঁ, এই জন্য আমি আপনারে খুঁজতে গেছিলাম।
তাই ভাই, আচ্ছা ঠিক আছে, তো আপনি যখন বললেন তো চলেন যাই।
আচ্ছা যদি চলেন একটু সময় আমাকে দেন।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা চলেন চলেন হুজুর।
হুম, যাইতাছি। আজকা বাজারে সবচেয়ে বড় গরুটাই কিনে আনবো। অনেক বড় গরু, গ্রামের লোক দেখবো। এই তোরা যা, যায় গরুটার একটা মোটা রশি দিয়া গাছের লগে বাঁধতে রাখিস, ঠিক আছে? আমি যাইতাছি, আমি যাই গ্রামের লোককে জানাই দেবো না বড়া বড় মোটা তাজা গরু কিনছি, খবরটা দিয়ে আই, ঠিক আছে? গরু কত দিয়ে নিছেন এটা? নব্বই না? গরু কিনছে, বাচ্চা গরু আনছে, আবার বলে নব্বই হাজার টাকা। এটা কোনো গরু হলো নাকি? আমার গরু কত বড়, এই মোটা তাজা। আমার গরু এটা অর্ধেক হইব না। কি কিনি পাবলিক, টাকা পয়সা তো কুরবানি দিব, বড় গরু কিনবো, বাচ্চা গরু কিনে নিয়ে যায় কুরবানি দিব।
যাও ভাগে কোরবানি দিছিলাম, এবার তাও পারলাম না। এই অভাবের সংসারে একসাথে এত কিছু পেরে উঠতে পারছি না, কি করি?
বন্ধু, তুমি এখানে কি হয়েছে তোমার?
মনটা বেশি ভালো না বন্ধু, এবার মনে হয় কোরবানি দিতে পারবো না। প্রত্যেকবার ভাগে কোরবানি দিতাম, এবার সেটাও পারছি না।
কি হয়েছে তোমার সেটা বলো আমাকে, কি হয়েছে তোমার?
কি আর বলবো, প্রত্যেকবার ভাগে কোরবানি দিতাম, এবার সেটাও পারছি না। ফ্যামিলি পরিবারের চাপে এবার আর পেরে উঠলাম না।
আমি আছি না, চিন্তা করস কে? আমি কুরবানি দিতে আসি মানে তুমি দিতে আসো, ঠিক আছে? তুই চিন্তা করিস না, আমি তোমার ছোটবেলার বন্ধু, কোনো সমস্যা নেই। আরে গরু তো কিনছি বুঝছো, অনেক কষ্ট করে কিনছি, একটা বছর পর অনেক কষ্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনছি। চিন্তা করিস না বন্ধু, আমি তো আছি।
কি বলিস? তাহলে চল দেখে আসি।
চলো।
আরে রিফাত, কই গেছিলা তোমরা?
এই যে কথা বললাম বন্ধুর সাথে, বন্ধুর মন খারাপ, ঠিক আছে, কুরবানি দিতে পারে না।
ও তোমার কি হয়েছে সোহাগ, মন খারাপ কেন?
এবার আর কোরবানি দিতে পারলাম না, পারিবারিকভাবে অনেক সমস্যা, সেই জন্য মন খারাপ আর কি।
আরে বোকা, কোনো সমস্যা নাই, আমি কোরবানি দিতেছি না, আমি দুই লাখ টাকা দিয়ে একটা গরু কিনছি, ইয়া বড় গরু। আমার বাড়িতে যাইবা, গরু বানাইবা, তারপর গোস্ত ভাগ করে যতটুকু পাইবা নিয়ে আইবা, কোনো সমস্যা নাই।
কোরবানির গরু কিনতে পারি নাই, তাই আপনার বাসায় যা কোরবানির গরু কিনে গোস্ত বানায় নিয়ে আনবো, এটা কি বলতেছেন? এটা কথা?
আরে বোকা, আমি তো তোমাকে এলাকার বড় ভাই, আমি বড় গরু কিনছি, তোমরা যাইবা গরু জবাই করে গোস্ত বানাইয়া ভাগ করে নিয়ে আসবা, সবাই মিলে আনন্দ করে কাটবো, এটাই তো। তো এতে মানতে কি আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তুমি কিনতে পারো না তো কি হয়েছে, সমস্যা নাই। আমার বাড়িতে যাইও, যা গোস্ত বানাইয়া নিয়ে এসো, তারপরে রাত্রেবেলা যাইও, ভাই ব্রাদার মিলে একসাথে বইয়ে খাবো না, ঠিক আছে?
হন ভাই, গরু আমিও কিনছি বুঝছেন, আপনার বাড়ি যাওয়া লাগবে না।
হ্যাঁ বল। হ্যাঁ আরে কোন গরু? ওই যে বাচ্চা গরুটা দেখলাম নিয়ে যেতেছে, ওটা একটা গরু হইলো বেড়া, ওটা গরুটা কয়জনে খাবে? ও তো জবাই করলে একা হইব না, তারপরে এলাকার মানুষ দিবি, নিজেরা খাবি, ভাই ব্রাদার আছে। কি কস না কস, গরু কিনবে আমার মতো এই বড় গরু কিনা কোরবানি দিবি, তাইলে না বেটা এলাকার মধ্যে নাম থাকবো। ওই বাচ্চা গরু কোরবানি না কইরা আমার বাড়িতে যাইও না, যাও যাও, ঠিক আছে যাও।
একটা বাচ্চা গরু কথা বলতে আছে, সুদের টাকায় গরু কিনছে দুই লাখ টাকায়, আর আমি যে কিনছি পঁয়তাল্লিশ হাজার টাকায় গরুটা, সেটা কি খারাপ? হ্যাঁ, টাকাই দেবে, বেশি খাওয়া ভালো না।
সেটা কি খারাপ? কম খাওয়া ভালো, হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না। যাবো না আমরা দাওয়াতে, কি হবে?
দেখতে দেখতে তো ঈদ তো চলে আসে, আগামীকালকে তো ঈদ। গরুটারে খাবার দাবার দিয়া মোটামুটি ভালোই আছে। তাহলে কালকে নামাজ কালাম পড়া তুমি আমার বাসায় যাও,
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে?
আরে বন্ধু, মনের ভিতরে একটা আনন্দ আনন্দ কাজ করতেছে, কালকে ঈদের দিন কত খুশি আনন্দ হবে।
সেটাই সেটাই।
আরে তোমরা এখানে বসে রয়েছো, কি অবস্থা
হ্যাঁ
হ্যাঁ বসে
তোমাদের?
ভাই, বসে রয়েছি, কালকে ঈদের দিন দেখতে দেখতে অনেক দিন অনেক দিন চলে গেল, তাই
রয়েছি।
হ্যাঁ যাই হোক, কালকে সকালে কিন্তু যাইবো আমার বাড়িতে।
বসে একটু গল্প বলছিলাম।
হ্যাঁ আপনি তো কালকে বড় বড় কথা বললেন,
ওই যে দুই লাখ টাকা দামের গরুটা, ওটা তো কিন্তু কালকে জবাই দিতে হবে। আমরা দুই চারজনে পারবো না, তোমাদের একটু ই লাগবে, তোমরা যেহেতু যুবক আছো, ধরবা ধরে একটু শক্তি ই করে টুরা গরুটারে আর কি ভাগ করতে হবে। কালকে সকালে যাবে কিন্তু, ঠিক আছে?
আপনার বাবার তো সুদের টাকা আছে, এই জন্য বড় বড় গরু কিনতে পারছেন। আমি তো আর সুদের টাকা নাই, আমার মাথার ঘাম পায়ে পড়ে, তারপর যে টাকাটা আমি পাই সেই টাকা দিয়ে আমি গরু কিনছি। আমারটা কি কম বড়? আপনার একটু বড়, আমার একটু ছোট, এই তো পার্থক্য।
মামা কত বড় কথা হলো, সুদের টাকা মানে? সুদের টাকা কি টাকা না? এই সুদের টাকা মানে কিসের সুদের টাকা? টাকা তো টাকাই, আমার বাপের টাকা আছে, সে সুদে লাগায়, বিভিন্ন মানুষে দেয়, আর আমরা সুদে লাগাই দেখে তোমাদের মতো গরিব চলতে পারো। সুদের টাকাটা কোরবানি দিলে সমস্যা কি? কোরবানি তো কোরবানি, সুদের টাকা আর আছে নাকি?
রাগারাগির কি আছে? কোরবানি সম্পর্কে জানতে হবে, হাদিস কোরআন আছে না, হারাম হারাম হালাল আছে না। আপনি ঠিক আছে অনেক টাকা দিয়ে কিনছেন, কিন্তু হারাম করা যাবে না তো, হালাল আছে। সুদের টাকা দিয়ে এটা তো হালাল হবে না। আমার বন্ধু ছোট গরু কিনতে পারে ঠিক আছে, কিন্তু তার টাকাটা কষ্টের টাকা, সে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করছে, এটা হালাল।
হালাল হারাম বুঝাচ্ছে আমারে? হ্যাঁ, হালাল হারাম বুঝতে হলে চল আমাদের মহল্লায় চল, ইমাম সাহেবের কাছ থেকে শুনে লবি হালাল হারাম কারে কয়।
হ্যাঁ চলেন যাই।
চলেন।
চলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন হুজুর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন তো?
হুজুর।
ইনশাআল্লাহ
তো কেমন আছেন ভাইরা আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
ও, আগামীকালকে কিন্তু ঈদ ভাই, সবাই কিন্তু জামাতে যাবেন। হ্যাঁ
ইনশাআল্লাহ। তো জামাতের টাইম নির্ধারিত হয়েছে তো না?
অবশ্যই আটটায়, কালকে এই সকাল আটটায় ঈদের জামাত।
আটটায়।
অবশ্যই আগামীকালকে কিন্তু আসবেন ভাই, আগামীকাল কিন্তু সকাল সকাল আসবেন, কেননা মনে করেন আমাদের ঈদের জামাত কিন্তু দ্বিতীয়টা আর হবে না। এই বিগত পিছনের বছর তো দ্বিতীয় জামাত হয়তো, এবার কিন্তু দ্বিতীয় জামাত হবে না ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা সকালে সকালে আসার চেষ্টা করব।
ঠিক আছে, আবার মনে করেন জামাত পড়ার পর তো আবার কুরবানির কাজ আছে, সবাই তো মনে করেন কুরবানি নিয়ে ব্যস্ত হবে, অতএব নামাজের টাইমে ঠিক মতো সঠিক টাইমে আগে আগের টাইমে হাজির থাকবে।
জি জি জি, আগে ভাগে যাওয়াই ভালো।
হুজুর, উনি একটা গরু কিনছে, বিশাল বড়, উঁচা লম্বা মোটা। তো আমার বন্ধু সেও একটা গরু কিনছে, সে বলছে সে নাকি সুদের টাকা দিয়ে গরু কিনছে। তো এইটা নিয়ে আমরা খুবই ঝগড়াঝাটি একটা দ্বন্দ্বের ভিতরে আছি। তো আপনি এটার একটা সমাধান করে দেন, আসলে কোরবানিটা কিভাবে দেওয়া জায়েজ, ইসলামিক দৃষ্টিতে হালাল কুরবানিটা কিভাবে হয় সেটা আমরা জানার জন্য আসছি।
হুজুর, আমার বাপের সুদের টাকা দিয়া গরু কিনছে, ওগো জ্বলতাছে, বুঝতেছি না কিছু।
জি।
সুদের টাকা দিয়া কোরবানি দিলে কি কোরবানি হয় না? ওরা কি বলতেছে আমি বুঝতেছি না কিছু। ওদের সমস্যা কি?
ও আচ্ছা ভাই, আপনাদের বিষয়টা আমি বুঝতে পারছি, আপনাদের কি সমস্যাটা। তো আসল কথা হইলো ভাই কি, ইসলামিক দৃষ্টিতে কোরআন হাদিসের দিক তাকালে বোঝা যায় যে ভাই আপনার যে বিষয়টা যে সুদের টাকা, আর এই ভাইয়ের যে বিষয়টা যে এই কষ্টের টাকা, হালাল টাকা।
কষ্টের টাকা।
এখন কোরআন বলতেছে ভাই ওয়া আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। তো এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ দুইটা কথা বলতেছেন। একটা হইলো ওয়া আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, রিবা শব্দের অর্থ সুদ, আর বাইয়া শব্দের অর্থ হইলো আপনার ব্যবসা। অতএব আল্লাহ এই সুদকে হারাম করে দিয়েছেন, ব্যবসাকে হালাল করেছেন। এটা হলো একটা আয়াত। অন্য আরেক জায়গায় আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। এখানে এই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী শাইতানু মিনাল মাস। প্রত্যেকটা আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ রিবা, সুদের কথা বলতেছেন। অতএব অন্যত্র আরেক জায়গায় আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে আমাদেরকে এটাই বুঝাইতে চাইছেন যে সুদ এবং এই হালাল, হারাম এবং হালাম, হারাম, হারাম এবং হালাল, এই দুইটা জিনিস কখন একসাথে হয় না, সমন্বয় হয় না, দুইটা আলাদা আলাদা জিনিস। অতএব হারাম তো হারামই, হক কখনো বাতিলের সাথে কি হয় না, অ্যাডজাস্ট হয় না। হক হকের জায়গায়, বাতিল বাতিলের জায়গায়, বাতিল তো বাতিলই। অতএব সুদের টাকা দিয়া ভাই কুরবানি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সুদের টাকা কুরবানি হবে না। হ্যাঁ, একান্তভাবে যদি আপনি সুদের টাকাই লাগান তাহলে আপনি নিজে ব্যক্তিগতভাবে সুদের টাকা দিয়ে আপনি কুরবানি দিতে পারেন, দেন। কিন্তু যদি আপনি সুদের টাকা যদি কুরবানির টাকার মধ্যে আপনি অ্যাডজাস্ট করেন, তাহলে ভাই ওই অন্য যে ছয়জন বা যে কয়জনই দিতেছেন আপনারা মিল্লা, আপনি একা সুদের টাকা লাগানোর কারণে বাকি অন্য অন্যজন অন্য যারা আছে এদের হালাল টাকাগুলো সম্পূর্ণ কি হয়ে যাবে গা, বাতিল হয়ে যাবে। এই টাকাগুলো গুলোর কোনো মূল্য থাকবে না। অতএব একজনেরও কুরবানি হবে না। অতএব এখানে কুরবানির টাকাগুলো থাকতে হবে সবাই সবাই হালাল থাকতে হবে, হারাম ঢুকানো যাবে না। তো এখানে কথা হইলো ভাই, আপনি যে সুদের টাকা দিয়ে দিতেছেন এটা কি আপনার কুরবানি হবে না। তো বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। তো এখানে বিষয়টা হলো ভাই ঝগড়াঝাটির বিষয় না। যদি এরকম কোনো সমস্যা হয় আপনাদের, আপনারা নিজেরা নিজের দ্বন্দ্ব বিবাদে আপনারা না বাইদা আমাদের কাছে আসবেন। মসজিদে অন্যান্য মসজিদের ইমাম সাহেব আছে বা যে কোনো মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মধ্যে হুজুররা আছে, এদের কাছে আসবেন, তারা আপনাদের সঠিক ফায়সালা দিয়ে দিবে। অতএব ঝগড়ার বিষয় না। আগামীকালকে ঈদ ভাই, অবশ্যই জামাতে যাবেন, সবাই মিলেমিশে জামাতে জামাতে নামাজ পড়বেন। তো ভাই সত্যিকার যত সম্ভব বাঁচিয়ে চলা, সুদের মধ্যে না যাওয়া ভাই,
ঠিক আছে হুজুর, আপনার কথাটা আমি শুনে বুঝলাম। আসলে সুদের টাকা হারাম, সুদের টাকা দিয়ে আসলে কোরবানি। তো যে গরু কিনছে আমার বাবা, সুদের টাকা দিয়ে গরু কোরবানি করবে, আমি আর খাবো না, আমি হারাম জিনিস খাবো না, হারাম পথে চলবো না। আমার বাবারা এখন থেকে সুদের টাকা লাগাতে দিব না, বা সুদের টাকা দিয়ে কোনো কিছু আমি তারে ইয়ে করতে দিব না। কোরবানি যেহেতু এবার গরু কিনছে, আমি বাবারে বুঝাই বলবো, যদি বাবা বুঝে তো বুঝবে, না বুঝলে ঠিক আছে, সে তার তার সাথে নাই, ঠিক আছে।
হ্যাঁ, এরকম ভাবে যদি
যেহেতু তোমাদের আমার বাড়িতে তোমাদের আচ্ছা ঠিক আছে।
থাকবেন, খাইবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মনে।